মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াণ ঘটেছিল rituparna ghosh-এর। এটি স্বাভাবিক মৃত্যু ছিল চিকিৎসকদের মতে, কিন্তু তার অকাল প্রয়াণ নিয়ে বিতর্ক কম হয়নি। ঋতুপর্ণ ছিলেন এক অনন্য শিল্পী, যিনি সমকামিতা ও লিঙ্গ পরিচয়ের গণ্ডি ভেঙে নিজের মতো করে বাঁচতে চেয়েছিলেন। তবে তার জীবনযাত্রা ও শারীরিক পরিবর্তনের আকাঙ্ক্ষাই কি তাকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছিল? হরমোন থেরাপি, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, নাকি প্রবল মানসিক চাপ? এই প্রশ্নগুলো বারবার ফিরে এসেছে তার অনুরাগীদের মধ্যে। সম্প্রতি এই বিতর্ককে নতুন করে উস্কে দিয়েছেন প্রবীণ অভিনেতা দীপঙ্কর দে। বাল্মীকি চট্টোপাধ্যায় রচিত দীপঙ্করের কথা বইতে তিনি দাবি করেছেন, ঋতুপর্ণর প্রয়াণ স্বাভাবিক ছিল না, বরং নিজেকে শেষ করে দিয়েছিলেন তিনি। দীপঙ্করের মতে ঋতুপর্ণ ছিলেন এক ব্যতিক্রমী প্রতিভা, যিনি সমাজের প্রচলিত নিয়মের বাইরে গিয়ে নিজেকে গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু এই লড়াই সহজ ছিল না। ঋতুপর্ণর নারী সত্তার প্রকাশ ও যৌন পরিচয় নিয়ে সমাজের কটাক্ষ এবং অসহযোগিতা তিনি বারবার অনুভব করেছেন। দীপঙ্কর বলেছেন, ঋতুর প্রবল শারীরিক চাহিদা ছিল, যা তার মানসিক ও শারীরিক জীবনকে প্রভাবিত করত। কিন্তু টলিগঞ্জের বহু মানুষ তার সঙ্গ চেয়েছে, আবার প্রয়োজনে দূরে সরে গেছে। নির্মমতা ও প্রতারণা সে সহ্য করেছে বহুবার। ঋতুপর্ণ নিজেও এই বিচ্ছিন্নতা এবং একাকিত্ব নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে লোকে ফিসফাস করতে ভালোবাসে। আমি যদি কোনো পুরুষ অভিনেতার সঙ্গে একাধিকবার কাজ করি, তাহলে ধরে নেওয়া হয় যে আমরা সম্পর্কে আছি। এসব আমার গা সওয়া হয়ে গেছে। তিনি আরও বলেছিলেন, এই দেশে সমকামী সম্পর্ক এখন ট্যাবু। এমন একজন মানুষ পাওয়া কঠিন যে আমার তারকা খ্যাতির বাইরে গিয়ে শুধু মানুষ ঋতুপর্ণকে ভালোবাসবে। ঋতুপর্ণর ছবিতে তিনি নারী জীবন সম্পর্কের জটিলতা ও সমাজের প্রচলিত ধ্যান ধারণাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিলেন। তার ছবিতে সংবেদনশীলতা যেমন ছিল, তেমনই ছিল বিদ্রোহের সুর। কিন্তু ব্যক্তি ঋতুপর্ণের লড়াই ছিল আরও কঠিন। একদিকে শিল্পী সত্তার উৎকর্ষ, অন্যদিকে সমাজের অবহেলা ও একাকিত্ব। এই দ্বন্দ্ব হয়তো তাকে ভেতর থেকে গুঁড়িয়ে দিচ্ছিল। তার মৃত্যু স্বাভাবিক নাকি পরিকল্পিত আত্মহনন, তা হয়তো চিরকাল বিতর্কের বিষয় হয়ে থাকবে। কিন্তু তার জীবন, সৃষ্টিশীলতা ও সমাজের প্রতি প্রশ্ন তোলার সাহস তাকে বাংলার চলচ্চিত্র ইতিহাসে অমর করে রেখেছে।